আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago football এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। সৌদি আরবে থাকছেন সিআর সেভেন, দুই হাজার দুইশো সাতষট্টি কোটি টাকায় আল নাসরের নতুন চুক্তি রোনালদোর।
In my life, football, as you mentioned before,
এক ঝড় শেষ না হতেই আরেক ঝড়, দলের দুরবস্থার মাঝে ডিভোর্স দিলেন স্ত্রী। এলোমেলো গার্দিওলার জীবন, ভাঙল ত্রিশ বছরের সংসার। সতীর্থ বন্ধু মাশ্চেরানোর কোচিংয়ে অনুশীলনে মেসি। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি ছাড়ছেন বাংলাদেশের হামজা চৌধুরী। চ্যাম্পিয়ন্স লিগ যেটা ম্যান সিটির ওয়াকারকে পেতে আগ্রহী ইতালিয়ান জায়ান্ট এসি মিলান। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। দুই হাজার দুইশো সাতষট্টি কোটি টাকায় আল নাসরে নতুন চুক্তি করেছেন রোনালদো। দুই হাজার তেইশ সালের শুরুতে ক্রিস্টিয়ানো রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে সৌদি আরবের ক্লাব আল নাসরে পাড়ি দিয়ে হইচই ফেলে দেন। রোনালদোর সঙ্গে সৌদি ক্লাবটির চুক্তি ছিল দুই হাজার পঁচিশের June পর্যন্ত।
in my life, football, as you mentioned before, in Europe, my work it's done.
রোনালদো নানা সময়ে দেয়া সাক্ষাৎকারে জানান সৌদিতেই থাকার ইচ্ছের কথা। বেশ কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে রোনালদোর সঙ্গে এরই মধ্যে আরো এক বছরের চুক্তি করেছে আল নাসর।
I, I won everything. I played.
সৌদির স্থানীয় সংবাদ মাধ্যম আল খবর এর রিপোর্টে বলা হয়েছে, এক মৌসুমের জন্য নতুন চুক্তিতে রোনালদো পাবেন একশো তিরাশি মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় হয় দুই হাজার দুইশো সাতষট্টি কোটি টাকা। রোনালদো প্রতি মাসে পনেরো দশমিক দুই পাঁচ মিলিয়ন, সপ্তাহে তিন দশমিক আট মিলিয়ন এবং প্রতিদিন এর হিসেব পাঁচ লাখ পঞ্চান্ন হাজার ইউরো পাবেন। পেশাদার ক্যারিয়ারে এখন পর্যন্ত নয়শো সতেরো গোল করেছেন রোনালদো। সৌদি প্রো লিগে চলতি মৌসুমে গোলদাতা তালিকার শীর্ষে আছেন সিআর সেভেন। আল নাসরের হয়ে চলতি মৌসুমে এখনো পর্যন্ত সব মিলিয়ে বিশ ম্যাচে করেছেন সতেরো গোল। আল নাসরের হয়ে এখন পর্যন্ত চুরাশি ম্যাচে করেছেন পঁচাত্তর গোল, অ্যাসিস্ট আঠারোটি। এক ঝড় শেষ হতে না হতেই আরেক ঝড়, দলের দুরবস্থার মাঝেই ডিভোর্স দিলেন স্ত্রী। এলোমেলো গার্দিওলার জীবন, ভাঙল ত্রিশ বছরের সংসার। টানা চারটি প্রিমিয়ার লিগ শিরোপাজয়ী ম্যানচেস্টার সিটি কোচ পেপ গার্দিওলার সময়টা মোটেও ভালো যাচ্ছে না। তার দলের পারফরমেন্স খুবই খারাপ। সে সঙ্গে গার্দিওলার ব্যক্তিগত জীবনেও ঝড় উঠল। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট জানিয়েছে, গার্দিওলার সঙ্গে ত্রিশ বছরের সম্পর্ক ও দশ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন তার স্ত্রী ক্রিস্টিনা সেরা। দুই হাজার চোদ্দ সালে গার্দিওলার এবং ক্রিস্টিনার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অবশ্য উনিশশো চুরানব্বই সাল থেকেই তারা যৌথ জীবনযাপন করছেন। তাদের তিনটি সন্তান আছে। সবার বড় মারিয়ার বয়স চব্বিশ, ছেলে মারিয়াসের বাইশ এবং সবার ছোট মেয়ে ভ্যালেন্তিনার বয়স সতেরো। বিয়ের দশ বছরের মাথায় তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য গত পাঁচ বছর ধরে পারিবারিক ব্যবসা দেখাশোনার জন্য দুজনে আলাদা দেশে থাকতেন। ক্রিস্টিনা বার্সেলোনায় এবং গার্দিওলা ম্যানচেস্টারে থাকলেও দুজনকে প্রায়ই একসঙ্গে দেখা যেত। স্ত্রীকে তিনি নিয়মিত সময়ও দিতেন, কিন্তু শেষ পর্যন্ত সম্পর্কটা টিকল না। গত ডিসেম্বরেই নাকি তারা আলাদা হয়ে গেছেন। দুজনের ঘনিষ্ঠ জনেরাই বিষয়টা শুধু জানতেন। অথচ গত বছরের জানুয়ারিতেই সিটি কোচ স্ত্রীর প্রশংসায় বলেছিলেন, অনেক বিষয়ে আমার স্ত্রী সেরা, বিশেষ করে ফ্যাশনে আমি তার পরামর্শই মেনে চলি। নতুন কোচের অধীনে বছর শুরু করতে চলেছে ইন্টার মায়ামি। নভেম্বরের শেষ দিকে মিয়ামির কোচের দায়িত্ব নেন লিওনেল মেসির সাবেক সতীর্থ বন্ধু আর্জেন্টাইন ডিফেন্ডার হ্যাভিয়ের মাসচেরানো। দুজনের পথ চলা এখন গুরু শিষ্যের। বার্সেলোনায় দীর্ঘদিনের সতীর্থ মাসচেরানোর অধীনে Messi, Luis Suarez, Jordi Alba ও সার্জিও বুস্কেটসরা প্রথম ম্যাচ খেলবেন উনিশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জিতে মায়ামিতেও সাফল্য পেয়েছেন মেসি। নতুন বছরে Inter Miami Major League Soccer, League Cup, League Cup, CONCACAF Championship ছাড়াও ফিফা ক্লাব বিশ্বকাপ খেলবে। সেই সঙ্গে প্রস্তুতি শুরু করেছে মাসচেরানোর দল। লম্বা ছুটি শেষে আর্জেন্টিনা থেকে ইন্টার মায়ামিতে ফিরেছেন লিওনেল মেসি। নতুন বছরের মিয়ামি দুটি অনুশীলন পর্ব শেষ করলেও মাসচেরানোর অধীনে মেসি সুয়ারেজরা অনুশীলন শুরু করেছেন সোমবার। চল্লিশ বর্ষী আর্জেন্টাইন কোচ মাসচেরানো বলেছেন, শনিবার মেডিকেল পরীক্ষা দিয়ে আমরা অনুশীলন শুরু করেছি। গতকাল থেকে দলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে। অনুভূতি খুবই ভালো। ছুটি কাটিয়ে ফিরে দলের সবাই খুশি। উনিশ জানুয়ারি নেভাদার লাস ভেগাসের ক্লাব আমেরিকার বিপক্ষে প্রথম প্রাক মৌসুম প্রীতি ম্যাচ দিয়ে মৌসুম শুরু করবে মেজর লিগ সকারের মিয়ামি। নিয়মিত গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডার এবং মিডফিল্ডার বেঞ্জামিন ক্রেমাসচিকে দলে পাচ্ছেন না মাসচেরানো। জানুয়ারির ক্যাম্পের জন্য যুক্তরাষ্ট্রের জাতীয় দলের সাথে থাকবেন তারা। শীতকালীন দল বদলের বাজারে নতুন ঠিকানায় যোগ দিতে যাচ্ছেন বাংলাদেশের ফুটবলার হামজা চৌধুরী। ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলে খেলা এই সাতাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত ডিফেন্সিভ মিডফিল্ড ও রাইট ব্যাক খেলতে পারা হামজাকে দলে নিতে আগ্রহী চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেড। সংবাদ মাধ্যম দাবি করেছে, আগামী সপ্তাহের মধ্যে Leicester city থেকে শেফিল্ডে হামজার ধারে খেলার চুক্তি সম্পন্ন হতে পারে।
Yeah, good, good. Uh, like we expect, expect, it's still in pre-season, so we're still building and preparing for.
লেস্টারের নতুন ডাচ কোচ ফন নেস্তেল রয় জানুয়ারির দল বদলে নতুন রাইট ব্যাক নিতে চান। ক্লাবের ওপর থেকে বাড়তি বেতনের চাপ কমাতে ধারের শর্তে লেস্টার ছাড়তে চান হামজা। শর্ত ধারের হলেও গত মাসে বাংলাদেশের জার্সিতে খেলার আনুষ্ঠানিক অনুমতি পাওয়া হামজার সামনে শেফিল্ডে স্থায়ী চুক্তির সুযোগও থাকছে। তিনিও নিয়মিত ম্যাচ খেলতে চান, যে কারণে শেফিল্ডের সঙ্গে চুক্তি করার কথা ভাবছেন। কারণ চলতি মৌসুমে হামজা লেস্টারের হয়ে মাত্র চারটি premier league match খেলার সুযোগ পেয়েছেন।
Early, um, he's also left getting there working, uh, but like you said, it's been enjoyable as well.
অন্য প্রতিযোগিতায় দুবার মাঠে নেমেছেন।
Uh, spending some time away from the training ground, he's just sort of socialising together a bit more.
সব মিলিয়ে মৌসুমের প্রথমার্ধে মাত্র একশো একত্রিশ মিনিট খেলার সুযোগ পেয়েছেন তিনি। হামজা চৌধুরী দুই হাজার পনেরো ষোলো মৌসুম থেকে লেস্টার সিটির সঙ্গে আছেন। তবে প্রথম দুই মৌসুমে তিনি ধারে ব্রাইটন অ্যান্ড হোভ আলবিয়নে খেলেছেন। পরের দুই মৌসুমে লেস্টার যথাক্রমে নয় ও বারোটি করে ম্যাচ পান। দুই হাজার উনিশ বিশ মৌসুমে দারুণ ছন্দে ছিলেন তিনি।
Knowing each other personalities, spending, spending some good quality time together around the place and, and getting to know one another.
ওই মৌসুমে উনত্রিশ ম্যাচে লেস্টারের জার্সিতে মাঠে নামার সুযোগ পান। পরের মৌসুমে লেস্টার তাকে বাইশ ম্যাচের সুযোগ দেয়। তবে দুই হাজার একুশ বাইশ মৌসুমে পড়তি ফর্মের কারণে বারো ম্যাচ খেলে ওয়াটফোর্ডে ধারে যোগ দেন। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে লেস্টার অবনমনে ছিল। ওই মৌসুমে একচল্লিশ ম্যাচ খেলেন হামজা। লেস্টারকে প্রিমিয়ার লিগে ফেরাতে বড় ভূমিকা ছিল তার।
And getting to know him, especially from the younger boys coming up through the academy.
হামজা England অনূর্ধ্ব একুশ দলের হয়ে সাত ম্যাচ খেলেছেন।
Uh, he never such a reputation. Said he's always there for a laugh and a joke, but he also
Manchester সিটির অধিনায়ক কাইল ওয়াকার ক্লাব ছাড়ার ইচ্ছা প্রকাশ করার পর থেকে তার ভবিষ্যৎ নিয়ে চলছে আলোচনা। তাকে শনিবার সালফোর্ড সিটির বিপক্ষে এফএ কাপের তৃতীয় রাউন্ডের আট শূন্য গোলের জয়ের ম্যাচে স্কোয়াডের বাইরে রাখা হয়। চৌত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার গত বৃহস্পতিবার ক্লাবকে জানান তিনি বিদেশে খেলার সুযোগ খতিয়ে দেখতে চান। ইতালিয়ান জায়ান্ট এসি মিলান তাকে দলে টানার ব্যাপারে আগ্রহী। ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা জানিয়েছে, ওয়াকারের ভবিষ্যৎ এখন নির্ভর করছে ট্রান্সফার মার্কেটের পরিস্থিতির উপর। আমি জানি না সে আবার সিটির হয়ে খেলবে কিনা, এটি নির্ভর করছে তার এবং ক্লাবের উপর। ট্রান্সফার উইন্ডো শেষ না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না, বলেন গার্দিওলা। তিনি আরো যোগ করেন, ওয়াকার অসাধারণ শারীরিক সামর্থ্যের অধিকারী, মনোযোগী থাকলে সে একজন অনন্য রাইট ব্যাক। আমি কখনো এমন শারীরিক সক্ষমতার খেলোয়াড় দেখিনি। সে আরো তিন চার বছর খেলতে পারে। দুই হাজার সতেরো সালে টটেনহ্যাম থেকে সিটিতে যোগ দেওয়ার পর থেকে ওয়াকার ছয়টি প্রিমিয়ার লিগ শিরোপা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি এফএ কাপ, চারটি লিগ কাপ, একটি উয়েফা সুপার কাপ এবং একটি ক্লাব বিশ্বকাপ জিতেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সৌদি আরবে থাকছেন সিআর সেভেন, দুই হাজার দুইশো সাতষট্টি কোটি টাকায় আল নাসরের নতুন চুক্তি রোনালদোর।
In my life, football, as you mentioned before.
এক ঝড় শেষ না হতেই আরেক ঝড়, দলের দুরবস্থার মাঝে ডিভোর্স দিলেন স্ত্রী। এলোমেলো গার্দিওলার জীবন, ভাঙল ত্রিশ বছরের সংসার। সতীর্থ বন্ধু মাশ্চেরানোর কোচিংয়ে অনুশীলনে মেসি। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি ছাড়ছেন বাংলাদেশের হামজা চৌধুরী। চ্যাম্পিয়ন্স লিগ যেটা ম্যান সিটির ওয়াকারকে পেতে আগ্রহী ইতালিয়ান জায়ান্ট এসি মিলান।
I need uh, my gym.
এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।